বলতে চাই যে আমরা এবার জি টু জি প্লাস এই পদ্ধতিতে আমাদের যে ওয়ার্কার আসছে মালয়েশিয়াতে, প্রত্যেকটা ওয়ার্কার আসার আগে তাদের যে সমস্ত মালয়েশিয়ান লেবার ল অনুসারে যে সমস্ত অধিকার আছে সেগুলোকে সুনিশ্চিত করা হচ্ছে এবং আমাদের যারা পুরাতন ওয়ার্কার আছে তাদের মতামত নেওয়া হচ্ছে, হোস্টেল ফিজিক্যালি যে তাদের থাকার আবাসন ব্যবস্থা কেমন আছে সেটি দেখা হচ্ছে, তাদের বেতন পুরাতন বেতন স্লিপ নিয়ে দেখা হচ্ছে যে তারা কি কি বেতন পেয়ে থাকে এক্সিস্টিং ওয়ার্কার, তাদের ওখানে কি কি কর্তন করে বেতন থেকে কাটার কতগুলো নিয়ম আছে এদেশের আইন অনুসারে, সেগুলো যথাযথ হচ্ছে কিনা সেটা আমরা দেখছি। তার চিকিৎসা, তার যেটা আপনি ওভারটাইমের কথা বললেন, সেই ওভারটাইমের আপনি আছেন মালয়েশিয়ান লেবার ল অনুসারে আট ঘন্টার অতিরিক্ত যে সময়সূচি তার বাইরে সে যদি কাজ করে ওয়ার্কিং ডেতে, তাহলে তাকে ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস দিতে হবে, যেটা রেস্ট ডে সপ্তাহে একদিন থাকতে হবে। এদেশের আইন অনুসারে রেস্ট ডেতে কাজ করাটাকে ঠিক নয়, তবে কোম্পানির প্রয়োজনে এবং ওয়ার্কার যদি সম্মত হয়, উভয় পক্ষের সম্মতিতে যদি কাজ করে, তাহলে রেস্ট ডেতে যে রেট আছে সেটি হচ্ছে দ্বিগুণ ওভার টাইম রেট, সেটা তাকে দিতে হবে। আমরা এই বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে এটা নিরলসভাবে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করা হচ্ছে এবং প্রত্যেক উইকেন্ডেও আমরা থাকছি। আমাদের কর্মকর্তা কর্মচারীরা এখানে সপ্তাহে সাত দিন, বছরে প্রতিটি দিনই কাজ করি আমরা এই জন্য, এবং আমরা আমরা তার সুফল পাচ্ছি যে আমাদের কর্মী যে এসছে, সেই কর্মীরা যারা এসেছে তাদের যে অভিযোগের হার সেটি আমাদের শতকরা এক ভাগেরও অনেক কম, শতকরা এক ভাগের চেয়ে অনেক নিম্নে।
কবে?
তবে যেহেতু এটি শ্রমিক মালিকের সম্পর্ক, অনেক জায়গায় যে দু একটি ব্যতিক্রম হতে পারে না তা না। আপনি যে বিষয়টি বললেন এটি আমরা জেনেছি যে তাদেরকে তাদের যথাযথভাবে দেয়া হয়নি। এটা পাওয়া জানার আমরা যখন জেনেছি তখনই যেদিন বিকেলবেলা এসে আমরা তাদেরকে বলেছে এবং এটি একটা স্বাক্ষরবিহীন একটা দরখাস্ত দিয়েছে, তবুও আমরা সাথে সাথে এটাকে আমলে নিয়েছি, যেহেতু ঘটনাটা সঠিক।
স্বাক্ষরবিহীন স্বাক্ষরবিহীন দরখাস্ত কার কাছ থেকে পাইছো?
একজন একজন অভিযোগকারী এসে বলেছে তাদের এই অসুবিধাগুলো আমরা যেহেতু শুনেছি তার কাছে আমরা একে ইম্পর্টেন্স দিয়েছি এবং সাথে সাথে আমরা ওখানে হাজির হয়েছি। মালিক পক্ষের সাথে তাদের আমাদের আলোচনা হয়েছে এবং মালিক পক্ষ এটা বলেছে যে তারা, আমরা বলেছি আইন অনুসারে যে আলোচনা হয়েছে যে তাদের যে দাবিগুলো যেগুলো প্রাপ্য যেগুলো সেগুলো যথাযথভাবে দেয়া যদি হয়ে না থাকে আমাদেরকে সে এগুলো বকেয়া সহ এগুলো সমস্ত তাদেরকে এটা দেওয়া হবে।
আচ্ছা।
প্রত্যেকটা কর্মীর যা বকেয়া আছে বকেয়া সহ তাদের এটা দেয়া হবে এবং প্রত্যেকটা কর্মী এখানে কাজে কাজ কাজ করছে, এটা আমাদের ইয়ে হয়ে গেছে। আমরা আমাদের ওয়ার্কারদের যেটা বলতে চাই, আমাদের ওয়ার্কার যে কাজটি করেছে তারা এটাতে ধর্মঘটে গেছে। বিদেশে এ কোনোভাবেই এটি আমাদের ধর্মঘটে যাওয়া উচিত হবে না। আমরা তাদেরকে বলেছি কোনো সমস্যা হলে আমাদের কাছে হাইকমিশনে আসবে, আমরা এটা মালিকপক্ষের সাথে বসে, তাদের সাথে বসে ত্রিপক্ষীয়ভাবে আমরা অবশ্যই সমস্যার সমাধান করে দেব।
কিন্তু এটা তো শুনলাম যে গত ছয় মাস থেকে শুরু হয়েছে।
আমাদের কাছে জানতে হবে, বাংলাদেশ হাইকমিশনে আপনাদের মাধ্যমে আমরা বলছি, এই ধরনের কোনো কোনো কোম্পানিতে যদি কোনো ধরনের সমস্যা হয় দয়া করে বাংলাদেশ হাইকমিশনকে অবহিত করুক। তারা তারা একটা লিখিতভাবে একটা অভিযোগ আমাদেরকে দিক, টেলিফোনে একটা তথ্য আমাদেরকে জানান। আপনি বলছেন যদি ছয় মাস যদি থাকে থেকে থাকে তারা ছয় মাস বাংলাদেশ হাইকমিশনে, আপনারা জানেন যে আমাদের ফেসবুকে আমাদের প্রত্যেকটা কর্মকর্তার, আমাদের লেবার উইংয়ে তাদের মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে,
কিন্তু অনেক শ্রমিকরা অভিযোগ করছে যে অনেক সময় ফোন ধরতেছে না, অনেক সময়
মোবাইল ফোনে দেওয়া আছে কিনা আপনারা সবাই ফেসবুক ইউজ করে। আমরা টেলিফোনে যে আপনাদের সাথে এখন কথা বলছি, এখন যে ফোনটা আসছে, আমি কি আমার পক্ষে ফোনটা ধরা সম্ভব? তাহলে আপনি একটা মেসেজ পাঠিয়ে দেন কিনা। আপনি ফেসবুকে আছে, আপনি ফেসবুকে জানান যে আমরা এই কোম্পানির মালিক, কম ওয়ার্কাররা, আমাদের ওয়ার্কাররা কিন্তু সকলে ফেসবুক ব্যবহার করে, তাই কিনা? এবং আমাদের হাই কমিশনের ফেসবুক পেজ আছে। আপনি একটা ফেসবুকে একটি অভিযোগ করে দেখেন যে আমরা এটা কত দ্রুত এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি।
শ্রমিকদের যে ন্যায্য পাওনা, ন্যায্য যে মজুরিটা ছিল সেখানে এক হাজার রিঙ্গিত নাকি কন্ট্রাক্ট কন্ট্রাক্ট পেপারে ছিল, ওখানে সে জায়গায় ছয়শো থেকে সাতশো টাকা দিচ্ছে। এটা
নো, এটা কেউ ছয়শো সাতশো দিচ্ছে না, এক হাজার রিঙ্গিতেই দিয়েছে, তাদের কিছু কর্তন করেছে, কিছু ডিডাকশনসটা যেটা করেছে তাদের কিছু কেটে নিয়েছে। আমরা বলেছি যে এই ডিডাকশনসটা আইনসঙ্গত নয়, তুমি যে কর্তন করেছো বেতনের যে অংশটুকু তোমরা কেটে নিয়েছো এটা তোমাদেরকে ফেরত দিতে হবে। এই নেক্সট মাসের যে বেতন হবে এই বেতনের সাথে ওটি যুক্ত করে ফেরত দিয়ে ওই পে স্লিপ আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা, কর্তনটা কি তাহলে স্যার সরকারের রুল রুলসের বাইরে চলে গেছিল যে কর্তনটা তারা করলো, এটা কি অন্যায় না? তার অন্যায় করছে না ওরা শ্রমিকদের জন্য, শ্রমিকদের উপর?
সেটি তো আমরা তাদের সাথে সেটা করেই তো সমাধান করেছি। মালিক মনে করছে যে তার যে কর্তনটা সেটা যথাযথ, আমরা বলছি যে তোমার এই কর্তনটা যথাযথ নয়, তোমার আইনের প্রভিশনটি এই অবস্থায় আছে, সুতরাং তুমি যথাযথ নয়। এবং মালিক তা বুঝতে পেরেছে যে যে কর্তনটি করেছে সেটি যথার্থ নয়, এবং এই কারণে সে এই টাকাটি সব বকেয়া সহ ফেরত দিয়ে দিবে।
আর আরেকটা ব্যাপার,
আমার ওয়ার্কার
আরেকটা ব্যাপার দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে শুরু করছে বহন করবে তার শ্রমিকের লেভিটা,
শ্রমিক দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে কোনো কর্মীর লেভি কর্তন করতে পারবে না।
কিন্তু লেভি অনুযায়ী লেভি।
যদি কেউ কেটে থাকে আমরা আমাদেরকে অবহিত করেন, ডেফিনেটলি তাদের এই লেভির কর্তনকৃত অর্থ ফেরত ফেরত দিয়ে দিই। আমরা আপনাদের মাধ্যমে এই অনুরোধ জানাতে চাই আমাদের কর্মী ভাইদেরকে যে তারা বাংলাদেশ হাই কমিশনের আমরা সব সব সময় তাদের সেবাদানের জন্য প্রস্তুত আছি।
আমাদের কাছে তাদের কোনো ধরনের যে সমস্ত ন্যায়সঙ্গত অধিকার আছে সেগুলো নিয়ে আমাদেরকে জানানো হোক, আমরা এটা অবশ্যই সমাধান করব মালিক পক্ষের সাথে বসে। তবে কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমাদের বাংলাদেশি কর্মীদের এদেশে খুবই সুনামের সাথে, দক্ষতার সাথে তারা কাজ করে। দুই একজনের এরকম দায়িত্বজ্ঞানহীন আচরণ আমাদের পুরো দেশের, এদেশে আমাদের শ্রমিকদের যে ভাবমূর্তি সেটি ক্ষতিকারক হয়ে যেতে পারে এবং ওই ধরনের আচরণ দ্বারা কখনো দাবি আদায় করা যুক্তিসঙ্গত নয়। এটা অবশ্যই আমাদের কাছে আমরা খুবই কনফিডেন্ট, আমরা অত্যন্ত আশাবাদী এবং খুবই দৃঢ়তার সাথে আশা করি যে কোনো ধরনের ন্যায়সঙ্গত দাবি বাংলাদেশি কর্মীরা যদি কোথাও বঞ্চিত হয়, মালিক পক্ষের সাথে আলাপ করে আমরা সেটা সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। এবং এদেশের সরকার আছে, এদেশের লেবার অফিস আছে, এদের ইমিগ্রেশন অফিস আছে। আমরা যদি আরও উচ্চ পর্যায়ে যেতে হয় সর্বোচ্চ পর্যায়ে যেয়ে আমরা সমাধান করতে পারি। তবে আমরা এতদিন পর্যন্ত যা দেখেছি, আমরা মালিক পক্ষের সাথে যে আইনসঙ্গতভাবে কথা বলেই তার সমস্যার সমাধান করতে সক্ষম হয়েছে।
ওনারা কি বলছে যে কর্তনকৃত যে টাকাটা ওনারা ওনারা কাটছে যে এটা কবে নাগাদ দিবে বা শ্রমিকদের কবে নাগাদ এটা পাবে এটা?
তারা পরেই দিয়ে দিবে, তারা এরপরে এই পরেই আস্তে আস্তে তারা তাদের সমস্ত টাকাগুলো পরিশোধ করে দেবে, যেগুলো কর্তন করেছে সব সমাধান করে দেবে এবং নেক্সট পে স্লিপেই এটা আমাদেরকে দেখাবে, পাঠাবে আমাদের কাছে।
আচ্ছা, যদি না দেয় সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো ব্যবস্থা গ্রহণ করবেন।
অবশ্যই আমাদের কর্মীদেরকে আমাদের কাছে আবার আসতে, তারা আমাদের নাম্বার জানে তো, তারা আমাদের টেলিফোন নাম্বার আছে, আমাদের ফেসবুক আছে, মোবাইল ফোন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকের ব্যক্তিগত হ্যান্ডফোন নাম্বার দেওয়া আছে প্রত্যেক কর্মীকে। ওই ফেসবুকে যান আপনি, আছে তো, আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখি, সবসময় দেখি।
তাহলে ওই ফেসবুক থেকে তারা মোবাইল ফোনে আমাদের করুক। এবং আপনি যদি একটা ফোন করে যদি সে মনে করে যে আমি ফোন ধরি নাই, হাই কমিশনে কেউ ফোন ধরে না, এইভাবে এইভাবে যদি করে এটা আমাদের প্রতি অবিচার করা হবে। একটি মেসেজ দিয়ে রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। কারণ আজকে সকালবেলাও, কালকে সকালবেলা আমাদের মাননীয় মন্ত্রীর সাথে মিটিং ছিল, ওই সময় নিশ্চয়ই আমরা ফোন ধরা সম্ভব নয়। তাহলে একটা মেসেজ যদি আমাদেরকে দিয়ে রাখেন, ফেসবুকে একটা তথ্য দিয়ে রাখেন, আমাদের মোবাইল ফোনে যদি একটা মেসেজ দিয়ে রাখেন তার কোম্পানির নাম সহ, ডেফিনেটলি আমরা কল ব্যাক করবো, এতে কোনো সন্দেহ নেই। এসে বলে না যে কতজন আমরা নিয়ে চলে গেলাম, ইমিগ্রেশন দিয়েও বলা যায় না। সুতরাং এটা বলা সম্ভব না যে ঠিক কতজন করেছে। আপনাদের এটুকু আমরা বলতে পারি, মালয়েশিয়াতে যত এর আগে যতবার বৈধতাকরণ কর্মসূচি হয়েছে সেটি কখনোই প্রথমত তিন মাসের অধিক হয় নাই, সর্বোচ্চ ছয় মাস হয়েছে।
আচ্ছা। আছে না?
এই কর্মসূচি রিহায়ারিং এটি আড়াই বছর যাবৎ চলমান ছিল। তাহলে একজন কর্মী যে নূতনভাবে এখানে কাজ করতে আসে তারও কিন্তু চুক্তির মেয়াদ তিন বছর।
এবং তাকে এই প্রতি বছরের লেভি সহ বিভিন্নভাবে এটা দিয়েই তিন বছর কাজ করে। আমার এই অবৈধ কর্মী কিন্তু এখানে আড়াই বছরে থাকার সুযোগ পেয়েছে। বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগের ফলেই এই আড়াই বছর তারা সুযোগ পেয়েছে এবং এর পরেও যারা সুযোগটা গ্রহণ করেননি তারা নিশ্চয়ই এই সুযোগটা নিতে চান না। তারা যে থ্রি প্লাস ওয়ানের কর্মসূচি আছে এগুলো নিয়ে তারা চলে যেতে পারেন, তো কোনো সমস্যা নেই।
এখানে কোনো ধরনের ফি টি লাগবে কিনা বা এসব,
থ্রি প্লাস ওয়ানের জন্য কোনো আলাদা তো ফিসের প্রয়োজন নেই, তারা ইমিগ্রেশনে যেয়ে ইমিগ্রেশনের যে নির্ধারিত ফিস আছে সেটা দিয়ে চলে যাবে।
সেখানে হাই কমিশনের কোনো ধরনের কোনো কাগজপত্র দেওয়া লাগবে কিনা থ্রি প্লাস।
যদি তার পাসপোর্ট থেকে থাকে তার কোনো কিছুই দরকার নেই, চলে যাবেন। পাসপোর্ট যদি না থেকে থাকেন, বাংলাদেশের নাগরিক যদি তিনি হয়ে থাকেন, আমরা তাদেরকে ট্রাভেল পাস দিয়ে দিচ্ছি প্রতিদিনই, সেই ট্রাভেল পাস নিয়ে উনি বাংলাদেশে চলে যাবেন।